আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়িতে মেহমান আসবে, তাই আমরা আজকে একটা রাজহাঁস জবাই করবো। আসেন সবাই, দেখাই আপনাদের। কোনটা ধরবো আপনারা দেখেন, কোনটা ধরবো,
ওই যে খুলে না,
কোনটা ধরবো, কোনটা?
ওই যে ওটা না, ওই যে আসা আসা আসা, ওই যে আসা আসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দল ফল তো সবাই। কয় কেজি? কয় কেজি? 5 কেজি, 6 কেজি।
6 কেজি তো।
আশা
হ্যাঁ, প্রায় 5 কেজি হইব, বেশি হইব, 5 কেজির বেশি হইব,
দিয়ে দিয়ে ঘোরা দিয়ে দিয়ে এদিকে মাথা আসা না, আসিনি এলে আবার আশা আশায় আছে।
5 কেজির বেশি হইব।
জবা করে।
আমি তো জবাই করবো। খারাপ খারাপ
হ্যাঁ,
শক্ত,
চলা যায় না,
গরম পানি গেল
হয় নাই, চলা হয় নাই।
হয় নাই,
গরম পানি সিদ্ধ হয়ে গেল, রান্না করা লাগবে না।
পাও শক্ত, বড় বড় পাও,
পা দুইটা আছে হাফ কেজি। হ্যাঁ, মাপা লাগবো কয় কেজি হয়। ইস, সলিড মাংস।
তাও প্রায় 5 কেজি হইব।
হ্যাঁ, দি মাপি দি কয় কেজি হয়, মাপো তো কয় কেজি আছে? 3 কেজি 790 গ্রাম, মানে 4 কেজি, 3.75 কেজি। ফুল মাংস হয়েছে 3.75 কেজি। ঠিক আছে, টুকটুক রাজহাঁসের মাংস। গাবলা কিন্তু মাইনাস করা। যাও নিয়ে যাও।